কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন গলো, কুরআন গলো রবের কালাম, সুখে ও দুঃখে তারে আপন কর। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন মানবের জীবন বিধান, কুরআন মুমিনের সংবিধান। কুরআন মানবের জীবন বিধান, কুরআন মুমিনের সংবিধান। কুরআন মানবের জীবন বিধান, কুরআন মুমিনের সংবিধান। কুরআন হলো, কুরআন হলো মুক্তির বাণী, সকাল সাজে তার স্মরণ কর। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন আছে সব রোগের শিফা, কুরআন দিতে পারে সঠিক দিশা। কুরআন আছে সব রোগের শিফা, কুরআন দিতে পারে সঠিক দিশা। কুরআন আছে সব রোগের শিফা, কুরআন দিতে পারে সঠিক দিশা। এ কালে পরকাল, এগো কালে পর কালে সতী পেতে কুরআনকে বুকে আঁকড়ে ধরো। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়। কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়।
শেষ কথায় আমি লিখেছি, কি লিখেছি? কবি লিখছেন,
কুরআন জানে যে সেই তো জ্ঞানী, কুরআন হলো সব জ্ঞানের খনি।
জোরে বলুন সুবহানাল্লাহ। বলে কোরআন জানে যে সেই সবেতেই জ্ঞানী। কোরআন যারা জানার মতো জানে ওরা কি? ওরাই হলো প্রকৃত অর্থে জ্ঞানী। কোরআন জানে যে সেই তো জ্ঞানী, কোরআন হলো সব জ্ঞানের খনি। এ কথাটা বলার অর্থ, এই কোরআন রিসার্চ করে করে সারা পৃথিবীতে বড় বড় বৈজ্ঞানিকের আবির্ভাব ঘটেছে। এই কোরআন রিসার্চ করতে এসে বড় বড় সায়েন্টিস্ট তারা ভুল ভেঙে মুসলমান হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন, এই কোরআন যারা জানে, ভাই আমি হাজার নয় লক্ষ লক্ষ দেখাতে পারবো যে যারা, যাদের পিছনে বাপ অক্লান্ত পরিশ্রম করে সমস্ত ব্যয়, সমস্ত টাকা পয়সা সব কিছু সন্তানের পিছনে ঢেলেছে এবং তাকে মানুষের মতো মানুষ করার জন্যে গ্র্যাজুয়েশন করিয়েছে, কেউ তারপরে এলএলবি করিয়েছে, কেউ ডিপ্লোমা করিয়েছে, কেউ বিভিন্ন ডিগ্রি করিয়েছে, কেউ ডিএলএড করেছে, কেউ বিএড করিয়েছে। সবার একটাই উদ্দেশ্য, উদ্দেশ্য কিন্তু একটাই, আমার ছেলে বড় চাকরি করবে, টাকা অনেক কামাই হবে। এই ছাড়া কোনো উদ্দেশ্য আছে ভাই? এই উদ্দেশ্য এই ছাড়া কিছু আছে? ভাই ভালো করে পড়াশোনা কর, করলে একটা চাকরি বাকরি পাবি, অনেক টাকা কামাই হবে। উদ্দেশ্য কিন্তু কামাই করা, ঠিক কিনা? আমার বড্ড কথাটা কি ভুল হচ্ছে বাবলু? কথা ভুল হচ্ছে? সবার উদ্দেশ্য কিন্তু দুনিয়ার ডেভেলপমেন্ট, সবাই দুনিয়ার সাকসেস চায়। কিন্তু যারা মাদ্রাসা পড়ায় ওদের বাপের কলিজা থাকে, ঠিক কিনা? ও জানে আমার ছেলের ফকিরি বিদ্যে শিখেছি মানে ও কোনো মসজিদই ইমামতি করবে, লোকের গুঁতো খেয়ে সাত হাজার টাকা কামাই করবে, সব বাপ মাই জানে। তারপরেও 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 পড়ায়। কেন পড়ায়? এই জন্যে বলেছি কোরআন জানে যে সেই তো জ্ঞানী, সেই হলো প্রকৃত জ্ঞানী। আপনি বলবেন যে কোরআনের প্রকৃত অর্থে হাফেজ হয়েছে, প্রকৃত অর্থে আলেম হয়েছে, মৌলানা হয়েছে, সে তার মার ধরে মেরেছে, গালাগালি করেছে, বাপের ধরে মেরেছে, এরম প্রমাণ কেউ দিতে পারবে? নেই। আমাদের কাছে কি নেই? নেই। কিন্তু আমি লক্ষ লক্ষ নয়, কোটি কোটি প্রমাণ দিতে পারি। বিএসসি এমএসসি কমপ্লিট করা চাকরিজীবী ছেলেরও বাপের গলা ধাক্কা দিয়ে দূর দূর করে বার করে দেওয়া, বৃদ্ধাশ্রমে দেওয়া, এই আছে না নাই? তাহলে কোরআন, কোরআন যারা জানে, আমি তাদেরকে আমার দৃষ্টিকোণ অনুসারে আমি তাদেরকে জ্ঞানী বলেছি। আমি নয় শুধু সারা পৃথিবী বলেছে। তাই কবি লিখছেন,
কুরআন জানে যে সেই তো জ্ঞানী, কুরআন হলো সব জ্ঞানের খনি। কুরআন জানে যে সেই তো জ্ঞানী, কুরআন হলো সব জ্ঞানের খনি।
সাইফুদ্দিন আমিনী, সাইফুদ্দিন আমিনী হতে জ্ঞানী, কুরআনকে বুকে আঁকড়ে ধরো, কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়ো, কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়ো, কুরআন পড়ো, কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়ো, কুরআন পড়ো,
কুরআন শোনো, কুরআন দিয়ে জীবন গড়ো। যাই হোক, চলুন, আমি যদিও কম বলবো।